একটা প্রশ্ন দিয়ে এই ভিডিওটা শুরু করি। তুমি কি কোনোদিন খেয়াল করেছো তোমার পুরো সপ্তাহের মুড, এনার্জি, মনোযোগ, এমনকি পড়াশোনার আগ্রহটা নির্ভর করে তোমার রবিবারের উপর? হয়তো ভাবছো রবিবার তো ছুটির দিন, এটার সাথে আবার পুরো সপ্তাহের কি সম্পর্ক? কিন্তু আসল কথা হলো, রবিবারটা তুমি কেমনভাবে কাটাও সেটাই নির্ধারণ করে তুমি সোমবার কেমনভাবে শুরু করবে। রবিবার আসলে শুধু বিশ্রামের দিন নয়, এটা একরকম রিসেট বাটন, একটা সুযোগ যেটা পুরো সপ্তাহে জমে থাকা ক্লান্তি, চাপ, অগোছালো চিন্তা আর অবহেলাকে মুছে দিয়ে আবার নতুন করে শুরু করার শক্তি দেয়। কিন্তু সমস্যা হচ্ছে আমরা বেশিরভাগ সময় রবিবারকে নষ্ট করে ফেলি। কেউ রাত জেগে মোবাইল দেখে সকাল অবধি ঘুমায়, কেউ পুরো দিনটা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করে কাটিয়ে দেয়, কেউ আবার ভাবে আজ তো ছুটি, কিছুই করব না। আর তারপর যখন সোমবার আসে তখনই মনে হয় মাথায় একরকম ভারী ভাব, ঘুম ঘুম লাগে, পড়াশোনায় মন বসে না, শরীরেও একটা আলসেমি। মানে একদিনের নষ্ট করার সময় পুরো সপ্তাহের ধারটাই কেটে দেয়। কিন্তু তুমি যদি রবিবারকে ঠিকভাবে ব্যবহার করতে পারো, একটা পারফেক্ট ব্যালেন্সের মধ্যে রেখে, তাহলে বিশ্বাস করো সোমবার সকালে ঘুম থেকে উঠেই তোমার মধ্যে একটা আলাদা এনার্জি থাকবে। তুমি মনে করবে আমি রেডি, এই সপ্তাহটা আমার। তাহলে প্রশ্ন হচ্ছে, কেমন হওয়া উচিত একটা পারফেক্ট সানডে? শোনো, রবিবার মানে অলস দিন নয়, আবার স্টাডি ম্যারাথনও নয়। রবিবার মানে হলো refresh plus recharge plus reset. তোমার শরীর, মন আর মস্তিষ্ক তিনটাকেই রিফ্রেশ করতে হবে, কিন্তু এমনভাবে যাতে তুমি আবার নতুন সপ্তাহের জন্য তৈরি হয়ে যাও। আর এই ভিডিওর শেষের দিকে তোমাদের জন্য সানডেতে কি করতে হবে, কেমনভাবে পড়াশোনা করবে, কেমনভাবে দিন কাটাবে, সেটার একটা পারফেক্ট রুটিন চার্ট দিয়ে রেখেছি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারো। তো প্রথমে সকালের শুরুটাই ঠিক করতে হবে। রবিবার বলে সকাল 9টা 10টা পর্যন্ত ঘুমিয়ে থাকলে তুমি আসলে তোমার দিনের অর্ধেক এনার্জি নষ্ট করে দিচ্ছ। তুমি ভাবো ছুটির দিনে একটু ঘুমিয়ে নিলে ক্ষতি কি, কিন্তু আসলে সেই একটু ঘুম তোমার বায়োলজিক্যাল ক্লকটাকে ভেঙে দেয়। তুমি সোমবার সকালে ঘুম থেকে উঠতে পারো না, ক্লাসে বসে ঘুম পায় আর মনোযোগ হারিয়ে ফেলে। তাই প্রথম জিনিস, রবিবারেও তোমার ঘুমের সময় খুব বেশি পাল্টালে হবে না। ধরো অন্যদিন তুমি 6টায় ওঠো, রবিবার 7টা পর্যন্ত ঘুমাও, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু 9টা 10টা পর্যন্ত ঘুমালে সেটা অলসতা তৈরি করবে। ঘুম থেকে উঠে প্রথম কাজ নিজেকে thank you বলা। হ্যাঁ, শুনতে একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু রবিবার সকালে নিজের প্রতি কৃতজ্ঞ হও। বলো, আজ আমার একটা ছুটি আছে, আমি এটা ব্যবহার করব নিজের উন্নতির জন্য। এটা বলার মধ্যেই একটা পজিটিভ টোন তৈরি হয় দিনের শুরুতে। এরপর মোবাইল হাতে নিও না, সকালের প্রথম ঘন্টা মোবাইল থেকে দূরে থাকো। এই একটা ঘন্টা তোমার মস্তিষ্কের জন্য সোনার সময়। এই সময়টায় শরীর আর মন দুটোই সবচেয়ে ফ্রেশ থাকে। তুমি চাইলে কিছু স্ট্রেচ করো, জানালার সামনে গিয়ে একটু রোদে দাঁড়াও, এক গ্লাস জল খাও, তারপর 10 মিনিট শান্তভাবে বসে তোমার সপ্তাহটা কেমন কাটবে সেটা ভেবে নাও। একটা খাতায় লিখে ফেলো, এই সপ্তাহে আমি কোন তিনটে জিনিসে উন্নতি করতে চাই। যেমন হয়তো তুমি বলবে, এই সপ্তাহে আমি গণিতে মনোযোগ বাড়াতে চাই, অথবা এই সপ্তাহে আমি মোবাইল কম ব্যবহার করব, অথবা আমি প্রতিদিন অন্তত 4 ঘন্টা মন দিয়ে পড়ব। এই তিনটা লাইন লিখে ফেলো। এই তিনটাই তোমার ডিরেকশন হবে পুরো সপ্তাহের জন্য।
রবিবার মানে সেই ম্যাপ বানানোর সময় যেখানে তুমি জানবে সামনে কোন দিকে যেতে হবে। এরপর একটু লাইট এক্সারসাইজ করো, খুব কিছু না, 15-20 মিনিট হাঁটো অথবা একদম ঘরের ভিতরে হালকা পুশ আপ, জাম্পিং, স্ট্রেচিং। এটা করলে তোমার বডির ভিতরের এনার্জি সার্কুলেশন বাড়ে, মস্তিষ্কে অক্সিজেন পৌঁছে যায়, মনোযোগ বাড়ে, আর তুমি সারাদিন এনার্জেটিক থাকো। তারপর একটা হালকা প্রাতরাশ খাও। রবিবার বলে জাঙ্ক ফুড দিয়ে দিন শুরু করো না। অনেকেই ভাবে আজ তো ছুটি, আজ একটু বাইরের খাবার, পরোটা, বিরিয়ানি বা হেভি কিছু খাওয়া যাক। কিন্তু হেভি খাবার তোমাকে স্লাগিশ করে দেয়, মানে অলস করে দেয়। তুমি খাবারের পরই অলস লাগবে, আর সেই অলসতাই পুরো দিনটাকে টেনে দেবে। এবার যখন শরীর ও মন দুটোই রেডি, তখন আসবে তোমার ফোকাস ব্লক। এটা হচ্ছে দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। রবিবার অন্তত 2 ঘন্টা সময় দাও এমন একটা কাজে যা তোমার ভবিষ্যতের সঙ্গে জড়িত। এটা পড়াশোনা হতে পারে, কোনো নতুন স্কিল শেখা হতে পারে, বা কোনো প্রজেক্ট শেষ করা হতে পারে। তুমি এই 2 ঘন্টা যত মনোযোগ দিয়ে কাজ করবে, সেটাই তোমাকে একটা ভেতরের শান্তি দেবে, যে শান্তিটা বলবে আজ ছুটির দিন হলেও আমি নিজের কিছু উন্নতি করতে পেরেছি। এই সময়টায় ডিস্ট্রাকশন থেকেও দূরে থাকো, ফোন সাইলেন্ট রাখো, সোশ্যাল মিডিয়া বন্ধ রাখো, আর নিজেকে একটা প্রমিস দাও, এই 2 ঘন্টা আমার নিজের জন্য। এরপর দুপুরে একটু বিশ্রাম নাও। হ্যাঁ, ছুটির দিন বলে নিজেকে সম্পূর্ণভাবে বঞ্চিত করো না। একটু দুপুরে পাওয়ার ন্যাপ নাও, কিন্তু সেটা 20-30 মিনিটের বেশি যেন না হয়। এই পাওয়ার ন্যাপ তোমার মাইন্ডকে রিসেট করে দেবে। তারপর বিকালে কিছু কনস্ট্রাকটিভ কাজ করো। তুমি চাইলে ঘর গুছাও, তোমার স্টাডি টেবিল সাজাও, বইগুলো পরিষ্কার করো বা নোটগুলো ঠিকঠাক করো। এই ছোট ছোট কাজগুলো মস্তিষ্ককে সিগন্যাল দেয় যে তুমি কন্ট্রোলে আছো। আর যখন তুমি কন্ট্রোল অনুভব করো, তখনই তুমি প্রোডাক্টিভ হতে শুরু করো। সন্ধ্যার সময়টা দারুণ একটা সুযোগ নিজেকে ইন্সপায়ার করার। তুমি চাইলে কিছু ইন্সপায়ারিং ভিডিও দেখো, বই পড়ো, অথবা নিজের ভবিষ্যৎ নিয়ে একটু ভাবো। তুমি যেই হতে চাও সেটা কল্পনা করো। ভিজুয়ালাইজেশন বলে একটা বিজ্ঞান আছে। যখন তুমি চোখ বন্ধ করে তোমার ভবিষ্যতের সফল সংস্করণটাকে কল্পনা করো, তখন মস্তিষ্ক সেটা সত্যি বলে ধরে নেয়, আর সেই বিলিফই তোমার আচরণ বদলাতে শুরু করে। এখন রাতে যখন সময় হবে, তখন নিজের সপ্তাহের প্রস্তুতি নাও। তোমার সোমবারের ব্যাগ, পোশাক, নোট, টু do list সব গুছিয়ে রাখো। এই প্রস্তুতিটা ছোট মনে হতে পারে, কিন্তু এটা তোমার অ্যাংজাইটি কমিয়ে দেয়। যখন সোমবার সকালে তুমি দেখবে সব প্রস্তুত, তখন তুমি চাপমুক্ত থাকবে, আর সেই শান্ত শুরুটাই পুরো সপ্তাহে একটা পজিটিভ টোন দেবে। রাতের শেষ দিকে নিজের সাথে একটু সময় কাটাও। দিনের শেষে 10 মিনিট সময় নাও নিজেকে প্রশ্ন করার জন্য, আজকের দিনটা আমি কেমন কাটালাম, কি শিখলাম, আগামী রবিবার আমি কিভাবে আরও ভালো করতে পারি। এই প্রশ্নগুলো ছোট মনে হতে পারে, কিন্তু এগুলোই তোমাকে সচেতন মানুষ বানাবে। কারণ যেই মানুষ নিজেকে প্রশ্ন করতে শেখে, সে নিজের উন্নতি করতেও শেখে। এভাবেই রবিবারটা কাটাও, না বেশি পড়া, না অলসতা, একটা ব্যালেন্স দিন, যেখানে তুমি শরীরকে বিশ্রাম দাও, মনকে শান্ত করো আর নিজের জন্য দিক নির্দেশনা বানাও। তুমি দেখবে সোমবার সকালটা অন্যরকম হবে। তোমার ঘুম থেকে উঠতে কষ্ট হবে না, তোমার মুখে হাসি থাকবে, তোমার মধ্যে একরকম তেজ আসবে। তুমি নিজেই বুঝবে, হ্যাঁ আমি রেডি। এটাই সানডের আসল মানে, নিজেকে গুছিয়ে নেওয়ার সুযোগ।
একদিনেই তুমি তোমার পুরো সপ্তাহকে প্রস্তুত করে ফেলতে পারো। আর তুমি যদি এটা নিয়ম করে ফেলো, প্রতিটা রবিবার নিজের রিসেট ডে হিসেবে ব্যবহার করো, তাহলে একদিন দেখবে তোমার জীবনটাই বদলে গেছে। কারণ জীবন মানে বড় বড় কাজ না, ছোট ছোট অভ্যাসের যোগফল। আর সেই ছোট অভ্যাসগুলোর শুরু হয় ঠিক এমন একটা দিনে, রবিবারে। এবার সানডে রুটিন চার্ট তোমাদেরকে দিচ্ছি, এটা দেখে তুমি স্ক্রিনশট নিয়ে নিতে পারো তোমার সুবিধার জন্য। শেষে একটা কথাই বলবো তোমাকে, তুমি যদি নিজের রবিবারকে নিজের হাতে ধরতে পারো, তাহলে তোমার সোমবার, মঙ্গলবার, এমনকি পুরো বছরটাই তোমার নিয়ন্ত্রণে থাকবে। তুমি চাইলে রবিবারকে অলসতার দিন বানাতে পারো, আবার চাইলে এটাকেই নিজের ভবিষ্যৎ গড়ার দিন বানাতে পারো। তোমার হাতে আছেই সেই ক্ষমতা। তুমি রবিবারকে যেভাবে কাটাও ঠিক সেভাবেই তোমার জীবন গড়ে ওঠে। তাই পরের বার রবিবার এলে শুধু একটা কথাই মনে রেখো, সানডে কাটাও এভাবে, দেখবে পুরো সপ্তাহ বদলে যাবে।